রাজপথ ছাড়ি নাই। জাকির খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। জাকির ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জাকির ভাইয়ের আগমন।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। ওই জাকির খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জাকির খানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই,
আজকে আমরা অনেক আনন্দিত, দীর্ঘ প্রতীক্ষার পর প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে আমাদের প্রিয় নেতা, নারায়ণগঞ্জের আপামর জনগণের নেতা, জননেতা জাকির খান সাহেব আজকে জনগণের মাঝে ফিরে আসছে, তার পরিবারের কাছে ফিরে আসছে। আমরা অনেক উচ্ছ্বসিত এবং মহান আল্লাহ দরবারে লক্ষ কোটি শুক্রিয়া। আমরা অনেক উচ্ছ্বসিত, আমরা যেন জাকির খান বের হয়ে নারায়ণগঞ্জবাসীকে সাথে নিয়ে সুন্দরভাবে সুন্দর আগামী দিনের সুন্দর নারায়ণগঞ্জ গড়তে পারে, এই আহ্বান ব্যক্ত করছি।
লুকিয়ে থাকা আলোর সন্ধানে দুরন্ত অভিযানে masp টিভি।
আনন্দের শেষ বলতে আজকে কোনো কথা নেই। আজকে বাইশ বছর পরে নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের প্রাণপুরুষ, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, জননেতা জনাব জাকির খান সাহেব একটি বানোয়াট মিথ্যা মামলা থেকে আজকে কারামুক্ত হচ্ছে। আজকে সেই মুক্তি পেয়ে সর্বপ্রথম তার দাদা দাদির কবর এবং তার আব্বা মরহুম দৌলত হোসেন খান সাহেবের কবর জিয়ারত করবেন। তারপরে রাজনৈতিক, সামাজিক বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার লোকের সাথে সে সৌজন্য সাক্ষাৎ করবেন। জাকির খানের নির্দেশে, জাকির খানের নেতৃত্বে তারেক রহমান সাহেবের যেই তিরিশ দফা দাবি দেওয়া হয়েছে, ওই তিরিশ দফা আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।